দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ফাঁকা মাঠে গোল দিল তৃণমূল, আটটি আসনে আটটিতে জয় তৃণমূলের। প্রার্থী দিতে পারেনি আর কোনো বিরোধী, ফলে ময়দান ছিল কার্যত ফাঁকা। সেই ফাঁকা মাঠেই গোল দিল তৃণমূল কংগ্রেস। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ শাসক শিবিরের প্রার্থীদের, যদিও বিরোধীদের দাবি কোনো রকম বিধি জারি করা হয়নি। পূর্ব পশ্চিম মেদিনীপুরের তিনটি মহকুমা যথা তমলুক, হলদিয়া ও ঘাটাল কবিগুরু হোলসেল কনজুমার্স কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের প্রতিনিধিদের নির্বাচনের মনোনয়ন জমার দিন ছিল আজ। সমবায়ের মোট আসন আটটি, সেই আটটি আসনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা মনোনয়ন জমা করে, কিন্তু বিরোধীদের আর কোনো মনোনয়ন জমা না দেওয়ায় তৃণমূল কংগ্রেসের আটজন প্রার্থী জিতে যান। জয়ীরা হলেন বিষ্ণুপদ সামন্ত, মৃণাল কান্তি দাস, চন্দন পণ্ডা, অভিরাম জানা, অশ্বিনী জানা, দেবশঙ্কর দাস, সুজিত রায় ও মহাদেব বাগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। উল্লেখ্য, এই সমবায়ে দু হাজার সতেরো সালে নির্বাচন হয়েছিল, দু হাজার বাইশে মেয়াদ শেষ হয়, তার তারপর নির্বাচন হয়নি, প্রশাসক নিযুক্ত ছিল। দু হাজার চব্বিশে নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে।